আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধু, কেমন আছো তুমি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বন্ধু আছি আলহামদুলিল্লাহ। তো বন্ধু তুমি কেমন আছো? তাহলে আসো ওখানে ব্রেঞ্চে যায় বসি, আলাপ করি।
হ্যাঁ আলহামদুলিল্লাহ বন্ধু, আমিও ভালো আছি। তাহলে আসো ইনশাল্লাহ ব্রেঞ্চে বসি। বন্ধু, তাহলে আমরা এখানে বসলাম। আমরা প্রথমে কিছু দিনই আলোচনা করি। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। তাহলে বন্ধু, একটা হাদিস বলি তোমাকে। হাদিসটি হলো সালিম ইবনু আবদুল্লাহ ইবনু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত। পর্যায়ক্রমে তার বাবা ও তার দাদির সনদে বর্ণিত আছে যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি বাজারে প্রবেশ করে এই দোয়াটি পাঠ করে, আল্লাহ তাআলা তার জন্য দশ লক্ষ নেকি বরাদ্দ করেন, তার জন্য দশ লক্ষ গুনাহ ক্ষমা করে দেন এবং তার জন্য জান্নাতে একখানা ঘর তৈরি করে দেয়। তাহলে বন্ধু, আমি দোয়াটি তোমাকে বলি, ইনশাআল্লাহ তুমি দোয়াটি শিখে নেবে। এত গুরুত্বপূর্ণ এবং ফজিলাতপূর্ণ দোয়া। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের জন্য কত নিয়ামত দান করেছেন আমাদেরকে ক্ষমা করার জন্য। বন্ধু, দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইহয়ি ওয়া ইউমীত ওয়া হুয়া হাইয়ুন লা ইয়ামুত বিয়াদিয়াল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। অর্থ হলো, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, তিনি এক এবং অদ্বিতীয়, তার কোনো শরিক নাই। সকল রাজত্ব তারই, সকল প্রশংসা তার জন্য। তিনি জীবন দান করেন এবং তিনি মৃত্যু দেন। তিনি চিরঞ্জীব, তিনি কখনো মৃত্যুবরণ করেন না। তার হাতেই কল্যাণ এবং তিনি সব কিছুর উপর ক্ষমতাবান। সুবহানাল্লাহ। বন্ধু, এই দোয়াটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দোয়া এবং আল্লাহ তাআলা এই দোয়াটি পাঠ করার বিনিময়ে আমাদেরকে দান করবেন এক দশ লক্ষ গুনাহ ক্ষমা করে দেবেন এবং জান্নাতে একটি ঘর তৈরি করে দেবেন এবং দশ লক্ষ নেকি দান করবেন।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। বন্ধু আমি আজকেই এই দোয়াটি শিখে নেব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করতে চান, আমরা যদি তার ক্ষমা না নেই তাহলে কে তার ক্ষমা নেবে? আমরা তার রহমত রহমত নিতে চাই, আমরা তার ক্ষমা নিতে চাই, আমরা তার জান্নাত চাই। তাই আমরা তাদের আল্লাহ তাআলা আমাদের যে নির্দেশ দিয়েছেন সেগুলো পরিপূর্ণভাবে মানার চেষ্টা করব এবং আমরা বাজারে গিয়ে এই দোয়াটি পড়ব ইনশাআল্লাহ, কারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যময় দোয়া। ইনশাআল্লাহ বন্ধু, তোমাকে জাযাকাল্লাহ খয়ের।
তাহলে বন্ধু আজকে বিদায় নেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ঠিক আছে বন্ধু, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমাকেও বিদায় নিতে হচ্ছে, তাহলে বন্ধু আমরা দুজনেই বিদায় নেই। আর প্রিয় শ্রোতা এবং ভাইয়েরা যারা আমাদের ভিডিওগুলো দেখছেন, আপনাদেরকে অনেক মোবারকবাদ এবং জাযাকাল্লাহ খাইর। আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সহযোগিতা করবেন, ভিডিওগুলো দেখবেন এবং আমাদেরকে অনুপ্রেরণা যোগাবেন ইনশাআল্লাহ। আজকে তাহলে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।